আসসালামু আলাইকুম, চট্টগ্রাম ইনকিউবেটরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজ আমি আপনাদের দেখাবো একটা আটশো ক্যাপাসিটির একদম অটোমেটিক ইনকিউবেটর। ককশিট বক্সে যারা স্বল্প মূল্যে ভালো মানের একটা ইনকিউবেটর চান, তাও আবার অটোমেটিক, তাদের জন্য কিন্তু এই ইনকিউবেটরটি। এটার ধারণ ক্ষমতা আটশো। আপনারা এই ইনকিউবেটরে একসাথে আটশো কোয়েলের ডিম কিন্তু দিতে পারবেন। এর পাশাপাশি কেউ যদি চান হাঁস কিংবা মুরগি এই ইনকিউবেটরে কোয়েলের সাথে একসাথে ফুটাবেন, তাও কিন্তু করতে পারবেন। বিশেষ করে কোয়েল আর মুরগি কিন্তু একসাথে সবসময় এই ইনকিউবেটরে আপনি হ্যাচিং করতে পারবেন। এই যে ট্রেগুলো, এগুলো তুলে কিন্তু আপনারা চাইলে হাঁস কিংবা মুরগির ট্রে এই ইনকিউবেটরে দিতে পারবেন। এই ইনকিউবেটরের ভিতরের অবস্থা যদি আমি একটু দেখাই, দেখতে পাচ্ছেন আপনারা এই ইনকিউবেটরটিতে কিন্তু দুই দুইটা ফ্যান ব্যবহার করা হয়েছে, দুই দুইটা ফ্যান ব্যবহার করা হয়েছে। অ্যান্ড অতিরিক্ত তাপের জন্য, অতিরিক্ত তাপমাত্রা আউট করার জন্য কিন্তু ওভারহিটিং সিস্টেমের ফ্যানও কিন্তু রাখা হয়েছে। এই ইনকিউবেটরটিতে কিন্তু মোটরের সাহায্যে অটোমেটিকলি ডিমটা এ পাশ থেকে এ পাশ পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে টার্ন করবে প্রতি নব্বই মিনিট পর পর। এই ইনকিউবেটরটিতে অটোমেটিকলি ডিমটা কিন্তু ঘুরবে। এর পাশাপাশি এই ইনকিউবেটরে ব্যবহার করা হয়েছে এসটিসি এক হাজার মডেলের কন্ট্রোলার, এসটিসি এক হাজার মডেলের কন্ট্রোলার, যেটা কিন্তু অটোমেটিক তাপমাত্রা নিয়ন্ত্রণের পাশাপাশি অতিরিক্ত তাপমাত্রা বের করতেও সক্ষম। আর্দ্রতা নিয়ন্ত্রণের জন্য বা আর্দ্রতা দেখার জন্য আপনারা একটা মিনি হাইগ্রোমিটার পাবেন, যেটা দিয়ে আপনারা আর্দ্রতা দেখতে পারবেন খুব সহজে। এটা দেখে এটা দিয়ে কিন্তু আপনারা আর্দ্রতাটা এই ইনকিউবেটরে নিয়ন্ত্রণ করতে পারবেন। এই ইনকিউবেটরের কন্ট্রোলারের কিন্তু এক বছরের গ্যারান্টি পাবেন। এর পাশাপাশি ব্যবহারের জন্য একটা চার্ট পাবেন, যেটা দেখে আপনারা এই ইনকিউবেটরটি সম্পূর্ণ কিভাবে নিয়ন্ত্রণ করবেন খুব ভালো করে বুঝে নিতে পারবেন। এর পাশাপাশি এই প্রত্যেকটা ইনকিউবেটর কিন্তু আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি করে থাকি। আপনারা চৌষট্টি জেলা থেকে কিন্তু এই ইনকিউবেটরগুলি অর্ডার করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এর পাশাপাশি যারা হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক একটা ইনকিউবেটর চান, তাদের জন্য কিন্তু এই ইনকিউবেটরটি। এখন আপনি যে ইনকিউবেটরটি দেখতে পাচ্ছেন, এটার ধারণ ক্ষমতা ছয়শো। এটাতে কোয়েলে ছয়শো ডিম ফুটাতে পারবেন অ্যান্ড মুরগি হলে দুশো চৌষট্টি ডিম কিন্তু এই ইনকিউবেটরে আপনারা হ্যাচিং করতে পারবেন। এটাতে দেখতে পাচ্ছেন দুই দুটো ফ্যান ব্যবহার করা হয়েছে, যেটা তাপটাকে সমানভাবে ছড়িয়ে দিবে। অ্যান্ড অতিরিক্ত তাপের জন্য কিন্তু একটা ওভারহিটিং এর ফ্যান রাখা হয়েছে। একটা হিউমিডিফায়ার পাবেন, যেটা আর্দ্রতা তৈরি করবে অ্যান্ড অটোমেটিক আপনার আর্দ্রতাকে বৃদ্ধি করে দিবে। এর পাশাপাশি সবচেয়ে বড় বিষয় যেটা, এই ইনকিউবেটরে কিন্তু ব্যবহার করা হয়েছে এক্স এম আঠারো ডাবল সার্কিট কন্ট্রোলার। আমরা কিন্তু সর্বোচ্চ তিন হাজার ডিম পর্যন্ত এই ডিভাইসটা ব্যবহার করে থাকি। এবার বুঝতেই পারতেছেন এটা কি ধরনের ডিভাইস। এটার কিন্তু তিন বছরের গ্যারান্টি থাকবে। আগে যে ইনকিউবেটরটা দেখাইছি ওটার গ্যারান্টি এক বছরের, আর এটার গ্যারান্টি হচ্ছে তিন বছরের। আপনারা তিন বছর পর্যন্ত কিন্তু এই ইনকিউবেটরের এই কন্ট্রোলারের গ্যারান্টি পেয়ে যাবেন। Hundred percent automatic incubator and ব্যবহারের জন্য প্রত্যেকটা ইনকিউবেটরের সাথে কিন্তু ব্যবহারের জন্য এ ধরনের একটা চার্ট পাবেন, যেটা দেখে আপনারা খুব সহজে কিভাবে এই ইনকিউবেটরগুলি ব্যবহার করবেন ওটার একটা ধারণা নিতে পারবেন। এছাড়া আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে এই ইনকিউবেটরগুলি ব্যবহারের নিয়মও আমাদের কাছ থেকে জেনে নিতে পারবেন। এই ইনকিউবেটরটির বর্তমান মূল্য হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা। অনলি দশ হাজার পাঁচশো টাকায় বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কিন্তু আপনারা এই ইনকিউবেটরগুলি আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। এর পাশাপাশি যাদের আশি ডিমের ইনকিউবেটর, আর এই যে আশি ডিমের ইনকিউবেটর, পঞ্চাশ ডিমের ইনকিউবেটর প্রয়োজন, তারাও কিন্তু আমাদের কাছ থেকে এই ইনকিউবেটরগুলো নিতে পারবেন। আশি ডিমের ইনকিউবেটর হচ্ছে অনলি সতেরোশো টাকা, পঞ্চাশ ডিমের ইনকিউবেটর অনলি তেরোশো টাকা, দেড়শো ডিমের ইনকিউবেটরও আছে, দেড়শো ডিমের ইনকিউবেটর অনলি তিন হাজার টাকা। যে কোনো সাইজের ইনকিউবেটর অটোমেটিক কিংবা ম্যানুয়াল আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এর পাশাপাশি যাদের আরও বড় সাইজের ইনকিউবেটর প্রয়োজন কিংবা মেলামাইন বোর্ড বা স্টিল বডির ইনকিউবেটর প্রয়োজন, আপনারা কিন্তু এই ধরনের ইনকিউবেটরগুলো আমাদের কাছ থেকে অর্ডার করে আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। দুশো সেটার একশো হাজার, ছয়শো সেটার দুইশো হাজার, আটশো সেটার দুশো হাজার অ্যান্ড বিভিন্ন সাইজের ইনকিউবেটর কিন্তু আমরা তৈরি করে থাকি। এর পাশাপাশি অর্ডারের সাপেক্ষে যে কোনো ধরনের ইনকিউবেটর তৈরি করে দেওয়া সম্ভব। যদি আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।